আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজগো যে মানুষটার লিয়ে কথা বলতে চাইতেছি, এই মানুষটা হইতেছে বাংলাদেশের খুবই গুরুত্বপূর্ণ একটা ব্যক্তিত্ব। এই মানুষটাকে চেনে না মনে হয় না বাংলাদেশের এমন কোনো মানুষ আছে। বিশিষ্ট সাংঘাতিক এবং মানুষের মাথার মধ্যে ভুল চিন্তা ভাবনা ঢুকাই দেওয়ার খুব গুরুত্বপূর্ণ জ্ঞানসম্পন্ন মানুষ, যার নাম হচ্ছে আহ আমাগো সবার প্রিয় মাসুদ কামাল। হ্যাঁ, এই মানুষটা লিয়ে আজকে একটু কথা বলবো, ছোট্ট একটু কথা বলবো। কারণ এই মানুষটা যে স্টাইলে যে স্টাইলে মানুষের মাথার মধ্যে এটি ঢুকাই দেওয়ার চেষ্টা করতে আছে যে বাংলাদেশে যদি আওয়ামী লীগ ইলেকশন না করে তাহলে এক দেড় কোটি মানুষ কি করবে, তারা কোথায় যাবে, কাকে ভোট দেবে, এই জিনিসটা যেভাবে ঢুকাই দেওয়ার চেষ্টা করতে আছে সেটাকে আসলে কোনোভাবেই মানিয়ে নিতে পারতেছি না। অনেক চিন্তা করছি, অনেক চেষ্টা করছি যে আশেপাশে তার বক্তারা যারা থাকে তারা তাকে একটু বুঝাই বলবে যে ভাই এটা আসলে সম্ভব না, তারা বাংলাদেশ থেকে পবিত্র কাজ করিয়ে পালাই যায় না, তারা খুবই বাজে কিছু কাজ করিয়ে পালাই গেছে, যেটা কোনো অ্যাঙ্গেল দিয়েই আপনি ভালো বলতে পারেন না। তো আজকেও ওনার ছোট্ট একটু কথা কমু, অল্প কিছু কথা কমু, আশা করি উনি বুঝতে পারবেন। যাক, প্রথমে শুরু করি। ওনার মতে আওয়ামী লীগ রে আপনি যদি বাদ দেন তাইলে দেশের যে এক দেড় কোটি মানুষ আওয়ামী লীগের সমর্থন করে তারা কমে ভোট দেবে। এত কিছু হওয়ার পরও যদি কেউ আওয়ামী লীগের সমর্থন করে তাইলে তার ভোট দেওয়ার দরকার নাই, সোজা কথা। কারণ আওয়ামী লীগ বাংলাদেশ দিয়া তুনু তুনু করে পলায় নাই, তারা বাংলাদেশ দিয়া চোদ্দশো মানুষ মারিয়ে এবার পলাইছে। তারা যদি ভালোই হইতো তাহলে চোদ্দশো মানুষ মারিয়ে পলাইতো না, ঠিক আছে? এটা হলো প্রথম কথা। দ্বিতীয় কথা হইতেছে যে বর্তমান সরকারের কাছে আওয়ামী লীগ সরকারের কেউ এখন পর্যন্ত কোনো প্রকার মাফিনামা দেয় নাই যে হ্যাঁ আমাকে যেটা হইছে এটা ভুল হয়ে গেছে, আমাদের আমাদেরকে ক্ষমা করিয়ে দেন, আমরা বাংলাদেশে আবার রাজনীতি করতে চাই, যারা যারা অপরাধ করছে হ্যাঁ সাজা দেবেন, এরপরে আমরা আবার রাজনীতি যেন করতে পারি আমাকে সেই সুযোগ করিয়ে দেন। কিন্তু তারা কিন্তু এখন পর্যন্ত কোনো মাফিনামা দেয় নাই। এখন আমাদের সাংবাদিক সাহেবের কাছে কোনো মাফিনামা দিয়েছে কিনা সেইটা আমি বলতে পারি না, হয়তো বা দিতে পারে, কিন্তু কোথাও দেয় না। তারা উল্টা এখন পর্যন্ত বলতে আছে যে তারা প্রত্যেকটা বিষয়ের হিসাব তারা নেবে এবং এই যে সমন্বয়ক যারা আর কি আন্দোলনের নেতৃত্ব দিচ্ছে তাগো তারা একদম খুঁজে খুঁজে হিসাব নেবে, হিসাব নিয়ে তারপর তাদের শ্বশুর বাড়িরও বদলা নেবে। তবে তারা কিন্তু এখন পর্যন্ত একবারও বিএনপির এগেইনস্টে কোনো কাজ করবে সেটা কিন্তু বলে নাই যে বিএনপির উমুক নেতা তুমুক নেতা সুমুক নেতা এই কাজ করছে তাদেরকে দেখে নেব। তারা কিন্তু শুধু বলতে আছে যারা সমন্বয়ক ছিল, যারা এনসিপি করতে আছে তাদের উপরে তারা ক্ষিপ্ত। তার মানে আওয়ামী লীগের মতে এনসিপি হচ্ছে গিয়া সম্পূর্ণ আন্দোলনটারে নেতৃত্ব দিচ্ছে। এইটা কিন্তু আপনাদের বুঝতে হবে আওয়ামী লীগের ভাষায়। আপনারা অনেকে হয়তো বা খুঁজতেছিলেন যে আওয়ামী লীগ কাকে বলতে আছে, যে কার নেতৃত্বে এইটা হয়েছে। আওয়ামী লীগের ভাষায় সুন্দর করিয়া নেতৃত্ব দিচ্ছে কে? এনসিপি। এবং এনসিপির যারা নেতৃবৃন্দ আছে হেরাই হইতেছে মূলত এই জিনিসটারে মানে আন্দোলনটারে বেগবান করিয়ে রাখিয়া আওয়ামী লীগ খেদাইছে। এটা হলো এক নম্বর। দুই নম্বর হইতে আছে।
মানে এক নম্বর হইতেছে যে মাফিনামা দেয় না, মাসুদ কামাল সাহেবের কাছে দিছে কিনা আমি জানি না, তেলে সবাই দিয়ে দিতে পারলে হয়ে যায়। দুই নম্বর হচ্ছে তারা বাংলাদেশের প্রত্যেকটা মানুষের উপর বদলা নেবে, আর এই হিসাব যদি করতে যায় তাহলে মিনিমাম দশ বারো কোটি মানুষের উপরে তার হামলা করতে হইবে, এইটা সর্বসাকুল্যে আমি বুঝতে পারতেছি। দুই নম্বর। তিন নম্বর হইতেছে তারা ভয়ঙ্কর রূপে ফেরবে, যে জায়গায় দেখতেছি ভয়ঙ্কর রূপে ফেরবে। ছবি টানাই দিতেছে যে এরে খাই, ছবি টানাই দিতেছে এগুলো রাজাকারের বাচ্চা, ছবি টানাই দিতেছে পাকিস্তানের বাচ্চা। দেশের মধ্যে তারা এখনো আউল আউল আউলজাল্লা কানার লইগা লোকজন পাঠাইতেছে, গেরিলা ট্রেনিং দিতে আছে, কমেন্ট লিগ বাইরেছে, গেরিলা লিগ বাইরেছে, কত লিগ বাইরেছে। মোদ্দা কথা হইতেছে আওয়ামী লীগের কারো মধ্যে কোনো অনুশোচনাই নাই, যেটা দিয়ে এটা বোঝা যাইবে যে হ্যাঁ আওয়ামী লীগকে ফেরত আনা যায়। তাহলে মাসুদ কামাল সাহেব আপনার পক্ষ দিয়া এই কথাটা বললেনই না যে আওয়ামী লীগ ছাড়া হইবে না। এবং বাংলাদেশে হেরা ষোলো বছরে যে মানুষ মারছে তো মারছে, এটা তো মনে করেন যে মানে গুণে শেষ করা যাবে না, কিন্তু এই খালি ছত্রিশ দিনে চোদ্দশো মানুষ মারিয়ে লাইছে। হ্যাগো যদি কেউ এখনো সমর্থন করে ভাই, হ্যাগো বাংলাদেশে কেউ ভোট দেওয়ার দরকার নেই, এটা আমার নিজের মতবাদ, ঠিক আছে। এখন কইবেন যে এখন দেশ খারাপ আছে, এখন দেশ খারাপ থাক ভালো থাক এটা আমরা বুঝবো, আওয়ামী লীগের বোঝা লাগবে না। এইটু হলো মাথার মধ্যে হান্দাই রাখেন, আওয়ামী লীগ আওয়ামী লীগের মতো থাকবে, ও বাদ। এখন যদি বিএনপি খায় বিএনপির নামামু, কোনো সমস্যা নাই, জামাত আইগে জামাতের নামামু, এই সরকার খারাপ হলে এই সরকারের পিটামু, কিন্তু আওয়ামী লীগ বাদ। আওয়ামী লীগ যা করে গেছে এটা কোনো হানে থোয়ার মতো না। কথা কি বুঝতে পারছি? মাসুদ কামাল সাহেব আপনার কাছে এই ছোট্ট জিনিসটি বলতে চাইতেছি। আর আরেকটা জিনিস আপনি মাথায় রাখেন, যদি কোনো মাফিনামা আপনার কাছে দিয়ে থাকে তাহলে স্যাত করে বাইর করে দেন, আমরাও দেখি, আমরাও চিন্তা করবো যে হ্যাঁ মাফিনামা যেহেতু দেশে যাগো বিচার করা হইবে তাগো যেন আমরা ধরলি। আর আপনি তো একটা পদ্ধতি শিখিয়ে দিয়েছেন, সে পদ্ধতিটা হইলো
এমপি হওয়ার জন্য যত জায়গায় নমিনেশন যারা সাবমিট করছিল সবাই এমপি হতে চায়। ধরেন এক একটা আসনে বিশ জন করে চাইছে, তাহলে চোদ্দ হাজার ধরেন আপনি, চোদ্দ হাজার আর এই সাতশো। সেন্ট্রাল কমিটি এই চোদ্দ বছরে যতবার, এর মধ্যে দুইবার সেন্ট্রাল কমিটি হয়েছে, সেন্ট্রাল কমিটিতে যত লোক ছিল সবটিকে ধরেন, ধরেন আরও দশ হাজার। জেলা কমিটিতে যা ছিল সব ধরেন, জেলা কমিটির সদস্য পর্যন্ত সব খারাপ ধরেন, ধরলেন আপনি উপজেলা কমিটি ধরেন, ইউনিয়ন কমিটি ধরেন না ভাই, আমার তাও কোনো আপত্তি নাই, ওই কমিটিতে যারা ছিল সব খারাপ। এর বাইরে কি আওয়ামী লীগ নাই? এর বাইরে কি নৌকায় ভোট দেয় এমন লোক নাই? আছে তো। তাহলে যখন আপনি দল হিসাবে এই সিদ্ধান্তটাকে খারাপ বলবেন, তখন এর বাইরে যারা আছে তাদের অবস্থানটা কি?
তাদের জন্য আপনি কি বলবেন? তাদের ফাঁসি দিবেন?
তা আপনার হিসেবে যত এমপি, যত উপজেলা বা এই চেয়ারম্যান, জেলা চেয়ারম্যান, তারপরে কমিশনার, মেয়র, সবাই যদি অ্যারেস্ট করে জেলের মধ্যে হামলায় দিয়ে বিচার করে, তাহলে আওয়ামী লীগের পক্ষ দিয়ে খারাপই কিনা, ভোটই বা দেবে কারে? কথা বুঝেন না? আওয়ামী লীগের খারাপ সব খারাপ, কারণ পুলিশের লাগে ছাত্রলীগ নামছে, যুবলীগ নামছে, এমপি নামছে, সবাই অস্ত্র নিয়ে নামছে ছাত্রকে মারার লেগে, জনগণ মারার লেগে। তো হ্যাঁ কোনো জায়গা দিয়ে আপনি বলতে পারবেন না যারা ভালো। কথা কি আমি বুঝতে পারছি? হ্যাঁ, এখন আপনি যদি এরপরও মনে করেন যে আওয়ামী লীগকে আনা উচিত, ভোট দেওয়া উচিত, তাহলে ভাই আপনার কথা শোনার মতো আমার মনে হয় না কারো কাছে ভক্তি শ্রদ্ধা আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।